আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। কি আলহামদুলিল্লাহ কাকা ভালো, আর তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ কাকা। গরু তো এমনি আপনার কালেকশন বেশি থাকে, কিন্তু তারপরেও আজকে দেখলাম মানে মানে খামারে তো আছেই আর কি,
জি কাকা। খামারে তোমার এর আগে আমি তোমার প্রতিবেদন দিয়েছিলাম চারটি গরু, মানে তিনটা গরু আছে। আপনি তোমার হেলিগান তোমার হেলিগান সিলেটে সিলেটের তোমার হেলিগান সিলেটের হেলিগান কিছু গরু বেচা আছে, উনি নিতে আসতেছে, আজকে আসতেছে।
মানে এর আগের প্রোগ্রামের। আচ্ছা,
তো ওই গরুগুনি তোলা মানে তুমি গরুগুলি তো দেখে দেখতেই পারলে সব এই যে হাটেরই গরু, কিন্তু হাটেরই গরু সব হাটে নিয়ে যাবো।
জি জি জি,
আর যেগুলো তোমার খামারে থাকার দরকার সেগুলো সাইড করে দেবো, যে এখান থেকে যে কটা অ্যাড দিছি তোমার মনে করবে অধিকাংশ গরু খামারে থাকবে, বাদ বাকি সব হাটে চলে যাবি। তোমার যে দর্শক ভাই আসবে আমার থেকে সরজমিনে নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে তাদের ইচ্ছা মতো পারচেস করতে পারবে।
মানে আমার কথা সরজমিনে আসলে আমি দর্শক ভাইদের বিশ্বাস কি কামে দর্শক ভাই অনেক পাবনা জেলায় প্রতারণা হয় বুঝছেন, এই গরুর বিষয়ে।
আচ্ছা আচ্ছা
গরুর সেক্টরটা তোমার অনেক মনে করবে মানে কি করবো সরল সোজা মানুষের জন্য না গরুর সেক্টরটা। অনেক তোমার প্রবাসী ভাইরা আছে, আমি তো প্রবাসী ভাইদের জন্য বলবো, তোমার শুরুতেই বলবো যে প্রবাসী ভাইরা আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন। কি কারণে আপনারা একজনকে বিশ্বাস করেন, আমি কিন্তু প্রতিনিয়তই তোমার ভিডিও বলি বলে আসতেছি যে প্রবাসী ভাইরা যে কোনো একজনকে বিশ্বাস করবেন। কি কামে আপনারা একজনকে বিশ্বাস করলে ঠকবেন না। ওই লোকটা আপনাকে বারবার কখনো খারাপ গরু দিবে না, প্রথমবারই খারাপ গরু দিলে আরও আপনার সাথে দেখাও করবে না, আপনার ফোন তো দূরে থাক, আপনাকে ব্ল্যাক লিস্টে থুয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
কি কামে ওই আপনার মনে করবেন আমার পাবনা জেলায় মানে মেলা মানুষ মেলা কথায় আপনার ছলা গলায় ভোলাবে, কিন্তু আপনি সরজমিনে আসবেন, আসি আমার কথা হাতে ঠিক কিনলে হাতে থেকে কিনবেন, আমার বাড়ির থেকে কিনলে বাড়ির থেকে কিনবেন, আপনি যেখান থেকে ভালো লাগে, টেনশনের দরকার নাই।
হ্যাঁ,
আর মূলত গরু গরু লালন পালন করতে হলে মনে করবেন গরুর সাথে আগে গরু সাজতে হবে।
আচ্ছা,
গরুর সাথে যদি আপনি গরু না সাজেন কখনো ওই খামার থেকে আপনার বেনিফিট পাবেন না। আর মনে করবেন ওই যদি নিজের একটা বিশ্বাস তো লোকে যদি আপনি খামারটা লালন পালন করার জন্য মানে পরিদর্শন করার জন্য দেখান, তাহলে আপনার সে একটা কাছের লোক হতে হবে বা ওগো নিজের গরুর সাথে গরু সাজতে হবে, তেমন গায়ে আপনি এই খামার থেকে আপনি একটা বেনিফিট পাবেন। আর আল্লাহর রহমতে মনে করবেন এই দুনিয়ায় ভাই দুদিনকে দুনিয়ায় কিছু লা টাকা পয়সা ধন দৌলত কিছু লা, এই আমি আপনার সাথে দুই খারাপ আচরণ করবো এটি আপনি মনে রাখবেন, টাকা পয়সা কিছু মনে রাখবেন না। ঠিক আমি ভাই কাকা আমি আমি দর্শক ভাইদের তোমার বলতেছি তোমার চ্যানেলের দর্শক ভাই এই এক দুই হাজার টাকার জন্য আপনারা বাধা নেওয়ার দরকার নাই। আমার কথা জিনিস পছন্দ হলে আপনি সরজমিনে, আর এই আপনার হোম ডেলিভারি ব্যবসা এগুলো আমরা তো করিনি, তো মেলা দর্শক ভাই চাই, তারপরেও আমি কথা কাজে যদি মিল পরে দিই, কিন্তু আবার তোমার টেনশনের আগেও মনে করবে আমি এক জায়গায় দিয়েছিলাম আমি সাতচল্লিশ হাজার টাকা পাইনি আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আজ মনে হয় মাস সপ্তাহখানেক আগের কথা সাতচল্লিশ হাজার টাকা পাইনি। তো আমার কথা যে দর্শক ভাই নেবেন বাড়ির থেকে সবসময় লোক দিয়ে বেড়াবেন ভাই, কি কামে এই গরু বাছুর তো আমাদের মোকামে বাকি দেয় না, বা আমরা তাহলে কিভাবে আপনাকে কোন জায়গায় দিয়ে টাকা পয়সা নিয়ে আসবো। আর ওই আপনার তোমার হইলে গান আমাদের ওই যে পাশের গ্রামে তোমার হোম ডেলিভারি ব্যবসা আছে, কিন্তু ওদের বেশিরভাগ রেকর্ডই ধরো কুমিল্লায় ধরে রাখিছে, নাই মনে করবে তোমার চট্টগ্রাম ধরে রাখিছে, ফেনী ধরে রাখিছে, নাই যশোর যশোর ডাকাতি করে নিচ্ছে।
জি জি জি। আবার অনেক জায়গায় ডাকাতি।
তো ওদের আমি বলবো ওদের যদি গরু নেন, যারা হোম ডেলিভারির গরু নেবেন তাদের জন্য আপনার ডাক্তার বাড়িতে হয়ে দেবেন। কি কারণ ওই গরুগুলো তো আপনার খুরা রোগে আক্রান্ত থাকে, অনেক দর্শক ভাই বুঝতে পারে না, যা প্রবাসী ভাইরা বুঝতে পারে না, সাত দিন পরে সেখন তোমার খামারে যায় খুরা রোগে আক্রান্ত হচ্ছে। তা আমি এই জন্য দর্শক ভাইদের জন্য বলবো, আপনি ওর গরু অসুস্থ না থাকলে আপনি কখনোই বাড়িতে যাইছি গরু দিয়ে আসবে না, আপনি চিনে না কিছু না, তাহলে কীভাবে আপনার কাছে যাচ্ছে? তাহলে শিওর ওর গরু অসুস্থ আসার জন্য আপনার জানের কায়দায় ও দিয়ে আসতেছে, ও কম দামে কিনতেছে, আপনারাও বাড়িতে মনে করেন পোষাদি টেকা নিবে, আপনারাও লোভে লোভে ওর থেকে দশ হাজার লাভ দিয়ে কিনতেছেন।
আচ্ছা আচ্ছা,
তে আমি ওই কথা কব না, আমার কথা যার যার ব্যবসা তার তার কাছে একটু দেখে শুনি সচরাচর দর্শক ভাই নেবেন। পাবনা জেলায় সবাই কিন্তু এক না, আর ভালো মানুষ না থাকলে কিন্তু দুনিয়ারা থাকতো না। সর্বোচ্চ আমি চেষ্টা করবো সবসময় সব দর্শক ভাইদের বলবো যেখান থেকেই যা নেন দেখে শুনি, আমার কথা কোনো জায়গায় গেলজাম ফেসাচ্ছেন না হয়, মানে দুদিন কি দুদিন আমি আবার বলতেছি টাকা পয়সা কিছু না, আমার দ্বারা একটা মানুষ মুখের কথার দ্বারা কষ্ট পাবে, ওইটাই কিন্তু বড় কিছু। টাকা পয়সা আল্লাহ আমাকে রহমতে, আল্লাহ রহমতে মনে করবেন আমার মতো সওয়াল মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করলে কিছু লাগে না।
জি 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 জি,
তে দর্শক ভাইদের উদ্দেশ্যে বেশি কিছু বলবো না, এমনি মেলা দর্শক ভাই তোমার কমেন্ট করে যে বেশি কথা কয়, হচ্ছে হাটে যায় দালালি করলে পারক কি, তা আমি ওইটা বলবো না ভাই, ভাই লিগেল কথা বলি জন্য আমরা খারাপ কি কামে ভাই। আপনার আমার একটা গরু হইলে কেন আমার পঁয়ত্রিশ হাজার টাকার মাধ্যমে গরু আছে, আমার তো পাঁচ লাখ টাকা দামের গরু নাই, কি হইলে কেন নব্বই হাজার এক লাখ টাকা দামের গরু নাই, আমার পঁয়ত্রিশ হাজার টাকা দামের গরু আমি কিনতেছি তেত্রিশ বত্রিশ দিয়ে আপনার কাছে পঁয়ত্রিশ বেচতেছি। ভালো লাগলে আমার থেকে নেবেন, বা আমি দাম বেশি চাইলে আমাকে ফোন দেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন যে না সাইদুল ভাইয়ের দাম সীমিত আছে তাহলে ফোন দেবেন। এমনি মনে হয় অনেক কথা হয়ে গেল ভিডিওর প্রথমেই, তো আমার দর্শক ভাইকে বলবো বাজে মন্তব্য করবেন না, সরজমিনে আগে আসবেন দেখি শুনি সরজমিনে আসি। আমার কথা মনে করেন আমার হাঁটা আশা গোসা মানুষ একটু বেশি কথা কই, সে যে দর্শক ভাই নেবেন বাজে মন্তব্য করার দরকার নাই, এখানে সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করি।
যাচাই বাছাই করে নেবে।
আর কোনো দর্শক ভাই বলবো যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন দর্শক ভাই।
আচ্ছা কাকা, যেহেতু অনেকগুলো গরু দেখাবো, আমরা লেট না করে গরুগুলো দেখাই।
দেখাও
কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন, জাতটা সম্পর্কে বলবেন।
জাত সম্পর্কে এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, ওই ছোটটাও গোলাপি আর ওর পার্সেন্টটা একটু সাদা বেশি, সাদা দেখতে বেশি।
আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি কাকা। আচ্ছা আচ্ছা
আর আজকে ছোট গরু খুব মেলা কালেকশন, যে দর্শক ভাই নিতে পারবে অলরেডি চারটি মনে হয় একই সেম, এটা আমি লড়ে লাগবো চারটা চারটের অর্ডার করে দিব, যে দর্শক ভাই নিবে আমার কথা একবারে সিজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, চারটা লট আকারে দিবেন, একদম চিপ রেটে নিতে পারবে।
জি জি জি, আবার সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের পাগুলো একটু দেখাই দিই। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন।
ছোট গরু, গরু কিন্তু ছোট, আমার কথা তুমিও প্রথমে বলতেছি গরু বড় দেখানোর দরকার নেই, ছোট দেখো আমি ছোট দাম দিবে বেচবো।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার এভারেজে মনে হয় পাঁচ ছয় মাস আসবে।
পাঁচ ছয় মাস করে আসবে, মানে অরিজিনাল যে বয়সটা সেটাই বলে দিবেন আর কি।
সেটাই, ওই গরু কিন্তু মোবাইলে একটু উনিশ গুণই হয়, তো ওইটাই আমি দর্শকদের কবো হলে গান বয়স অনুযায়ী যেতে হবে।
আচ্ছা কাকা, এটা সিঙ্গেলই দামটা কেমন পড়বে?
সিঙ্গেলে যদি এটা কোনো দর্শক ভাই নেয় তোমার, এটা একটু চারটার ভেতরে এটা কিন্তু একটু গ্রোথফুল বাচ্চাটা, তো এই জন্য প্রথমে দেখা যাচ্ছে সিঙ্গালে যদি না একটু চাবা আমার বেশি থাকবে, চাবা তোমার হলে কেন উনচল্লিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
কিন্তু লটে যদি কোনো দর্শক ভাই না এসে কিন্তু আর কম দামও আছে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা চারটা দেখাই দিই, ওই লটের দামটা শেষে বলে দিব।
ইটা দেখাও দেখাও,
কাকা সিরিয়ালের দুই নাম্বারে এবং লটেরও দুই নাম্বারে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এইটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা তোমার করস বাচ্চা, করস বিটের বাচ্চা।
ক্রস বিডের বাচ্চা। আচ্ছা
বাচ্চাগুলো একটু কাবু হলেও খুব সল্প, বাচ্চাগুলো খুব সল্প।
আচ্ছা, এর আবার তো নাভির অংশটাও আসছে কাকা।
লাভি যে তোমার হলে এগুলা কিন্তু দুধ পশম, যে দর্শক ভাই নেবে দেখো পাজা পাজা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম উঠে যাবে। আচ্ছা, তো কাকা এটারও কি অ্যাভারেজ ওই চার থেকে পাঁচ মাস বয়স এমন হবে?
চার থেকে পাঁচ মাস বয়স এটারও।
আচ্ছা, মানে আমার দর্শক ভাই এখন শুধু নিয়ে যাবে বাসায়, নিয়ে গিয়ে শুধু ঠিক মতো লালন পালন করবে।
হ্যাঁ, লালন পালন করে দানাদার খাবারগুলো খাবালে সব এমনি সরল সোজা। এখন গরমের দিন পড়েছে, টেনশন নাই।
জি জি জি। আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা, এটাও ওই লটের চারটা বাচ্চার লটের এটাও দুই নাম্বার বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, হ্যাঁ।
সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
সিঙ্গেলের দাম এটা যদি কেউ নেয় ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আমরা তাহলে লটের তিন নাম্বার বাচ্চা এবং সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা দেখাই দিই। কাকা লটের তিন নাম্বার বাচ্চাটা তো খাওয়া দাওয়ায় ব্যস্ত,
ও একটা কালো অস্ট্রেলিয়া বাচ্চা দেখো করস বিটের।
ক্রস ব্রিডের বাচ্চা।
আমার কাছে দেশাল বাচ্চা নাই, যে দর্শক ভাই নেবে আমার কথা নিশ্চিন্তায় জিততে পারবে।
আচ্ছা
যে দর্শক ভাই, একটা গরু ছোট হলেও দেখো গরুগুলা চামড়া গুলা কি ঢিল, দর্শক ভাই দর্শক ভাই দেখেই শুনে নিতে পারবে, ঠ্যাঙের কাছ থেকেও চামড়া বলে, ইচ্ছা মতো যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেকটা লুজ। তাদের দেখে শুনে ইচ্ছা মতো যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ঠিকঠাক রয়েছে। তো কাকা এটা কি একদম সম্পূর্ণ ব্ল্যাক হয়ে যাবে একদম?
ঠিকঠাক বিলাক একবারে বিলাক কালার হয়ে যাবে, যে দর্শক ভাই লেক তোমার বিলাক কালার হয়ে যাবে, টেনশনের দরকার নাই দর্শকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার সিঙ্গেল দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই লাই ওটার থেকে এক হাজার টাকা বেশি পড়বে, সাঁইত্রিশ হাজার টাকা সিঙ্গেল।
সাঁইত্রিশ হাজার টাকা, যেহেতু এটা সাইজেও একটু বড় রয়েছে।
সাইজে একটু বড় লডে আমি আর একটা দাম কয়ে দেবো দর্শক ভাই নিলে আমার মনে হয় না ঠকবি।
জি
এটা তিন নম্বর বাচ্চা।
আচ্ছা, চার নাম্বার বাচ্চাটা যেটা দেখতে পাচ্ছি কাকা।
এই দেখো চার নম্বর বাচ্চাটা একটা কিউট বাচ্চা, বুঝতে, বিস্কিট কালারের লাল অস্ট্রেলিয়া একটা বাচ্চা, আবার লোকে জার্সিও বলে।
আচ্ছা আচ্ছা, একটু বিস্কিট কালারের একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা,
আর আমার কথা জাত জাতমান দর্শকের ভিতরে আমার কিছু, হ্যাঁ জাতমান দর্শক ভাই যেটি যেটি আমার কথা যে জাত ভাবি কিনবি সে জাত ভাবি নিতে পারবে, আমার টেনশন নাই দর্শক ভাইদের জন্য।
কারণ ষাঁড় গরু তো অতটা জার্সি ধরে না আর কি। আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার পাঁচ ছয় মাস প্লাস। এইগুলা এইসব দুধের লোম কিনে উঠতেছে দেখো, এই দর্শক ভাই দেখাও দিয়ে যাও।
এটারও? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে।
আর চামড়াগুলা খুব সল্ট, লুজ।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার বাচ্চা কাকা।
চার নম্বর লটের
আর এটার সিঙ্গেলই দামটা কেমন পড়বে?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই লাগে এটার দাম পড়বে তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর কাকা এই যে লট, এই যে আপনি চারটা করে একটু নেচ ধরে দেখাই দেন আমার দর্শকদের।
এই যে চারটা, এই যে একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই চারটা যদি কোনো দর্শক ভাই তোমার নেয় লটে, এই চারটার প্যাকেজ তোমার কোনো দর্শক ভাই যদি এই চারটা বাচ্চা একসাথে নেয় তাহলে তোমার দর্শক ভাইদের জন্য আরো ছাড় আছে আমার।
আচ্ছা, চারটা, হ্যাঁ মানে চারটার একটা প্যাকেজ। জি। আচ্ছা, তো কেমন দামে দিতে পারবেন তাহলে?
তোমার দর্শক ভাই যদি এই চারটা বাচ্চা একসাথে নেয়, একভাবে যদি চারটা বাচ্চা নেয় সাঁইত্রিশ হাজার টাকা পিস, সাঁইত্রিশ লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা একবারে লটে, লটে চিপ রেটে দিয়ে দিলাম ছত্রিশ হাজার পাঁচশো টাকা, কেন আর কমবে না, একদম একদম কোনো দরদাম হবে না।
প্রতি পিস মাত্র ষাট। আচ্ছা, একবারে মানে চিপ রেটে দিয়ে দিলেন ছত্রিশ হাজার পাঁচশো একদম। আচ্ছা দর্শক দেখতে পারলেন, এটা কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকার লট, এই চারটা, প্রথম চারটা।
এই চারটা, জি জি।
আচ্ছা কাকা, আমরা তার পরেরগুলো দেখাই দিই। কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা বেশ বড় সড়ো।
এটা তোমার একটা ফ্রিজিয়ান বাচ্চা, বেশ বড় সড়ো, কি দর্শক ভাই সরজমিন এসে দেখে নেবেন আরো, কি কারণ ওই আপনার মোবাইলে একটু বড় বড় দেখা যায়, কিন্তু দর্শক ভাই বাস্তবতা এসে দেখি শুনে নেবেন, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
জি জি।
সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, যাত্রা সম্পর্কে বলবেন।
চারটা তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা অনেক দেখো আরো বাচ্চারা কাবু খাইতে পারে না, দুধ দুধের থেকে হারা যায়, আমরা ওখান থেকে কালেকশন করি।
মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে চামড়া। আচ্ছা, অরিজিনাল ফিজিয়ান বাচ্চা যাকে বলে।
ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পেলেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন। কাকা এটা যেহেতু একটু বড়, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার সাত সাড়ে সাত মাস প্লাস।
সাত মাস সাড়ে সাত মাস এমন হবে আর কি। তো এটার দামটা কেমন পড়বে?
এর যদি তোমার কোনো দর্শক ভাই নেয় তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
সীমিত সম্মানী করা যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা ছয় নাম্বার গরুটা দেখাই। কাকা সিরিয়ালের ছয় নাম্বারে মাশাআল্লাহ এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার মনে হচ্ছে পেটটা অনেক বড়।
পেটটা বড় গোটা তোমার কিমড়ের ডোজ দিবে যে দর্শক ভাইরা শিয়ান তারা এগুলা লেগ হ্যাস করে গরমের দিন পড়ে গেছে, আর এগুলো তোমার দুধ পশম কিন্তু এই যে তুমি দর্শক ভাই দেখো পাজা পাজা উঠবে, টেনশন নাই যে দর্শক ভাই নিবে কিমড়ের ডোজ করে বাড়িতে যায় গোস্ত গোস্ত লাগাতে পারবি গোটা,
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা হ্যাঁ, আচ্ছা মানে এই ক্রিমের ডোজ করলে এটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর এগুলো তখন যখন ঠিক হয়ে যায় তখন মানে আরো বৃদ্ধি পায় জোরে।
বৃদ্ধি পাবে, তোমার এই পেট তো থাকবে না, পেট ও আরো আর যারা খায় তার পেট বড় দেখা যায়, বুঝেননি?
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা। কাকা এটার সিঙ্গেল দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, চাবা দাম তোমার চুয়াল্লিশ হাজার টাকা,
চাওয়া দাম চুয়াল্লিশ হাজার টাকা, এখানে সীমিত কিছু দরদাম করে আমার দর্শকদের দিয়ে দিবেন।
সীমিত কিছু কি একবারে তোমার আমি দরদাম করে দিলাম, একদম মনে করবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা তোমার কোনো দর্শক ভাই নিলে।
আচ্ছা একদম একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ছয় নাম্বারটা দেখালাম কাকা। সিরিয়ালের সাত নাম্বারে চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ টাইট।
সাত নম্বর এটা তোমার একটা অস্ট্রেলিয়া বিরাট একটা করস বাচ্চা গরু, তোমার দেখিলাম
আচ্ছা এটা তো একদম সম্পূর্ণ মানে ফিটফাট রয়েছে,
ফিটফাট কি দর্শক ভাইদের দেখাও, গরুটা অনেক টনক, চমৎকার গরু, অনেক টনক দেখো গরুটা।
মানে চমৎকার গ্রোথ পাইছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটা কালেকশন এবং বেশ বড় সড়ো, সম্ভবত আগেরটা থেকে এটার বয়সটা বেশি।
বয়স একটু বেশি আছে, আট মাস মনে, আট মাস এভারেজে প্লাস মাইনাস।
আচ্ছা, আট মাস প্লাস মাইনাস বয়স হবে। কাকা সিরিয়ালের সাত নাম্বার বাচ্চাটার দামটা কেমন পড়বে?
সাত নম্বর বাচ্চাটা তোমার কোনো দর্শক ভাই যদি নেয়, মানে আমার কাছে পঞ্চাশের উপরে তো কোনো গরু নাই, কোনো দর্শক ভাই যদি নেয় সাড়ে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি,
দেখাও, এটা একটা লাল অস্ট্রেলিয়া বাচ্চা।
আচ্ছা লাল অস্ট্রেলিয়ান বাচ্চা, ওই পাশে পার হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব টনক বাচ্চাগুলা ধরে রাখতে পারবে না, যে দর্শক ভাই আসবে যদি গরুটা ওই বাসের থেকে ধরা দেওয়া যায় ধরে মারবে, আবার লাভ ঝাপটা বেশি পারে, অনেক টনক, সুস্থ সবল তো।
আসলে মানে লাভঝাপ পারে। জি জি জি, মানে লাভঝাপটা বেশি পারে, সুস্থ সবল আছে তো এই জন্য আসলে। তো এই সিরিয়ালের আট নাম্বার বাচ্চা, এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা তোমার একটা করজ বাচ্চা, কালার হবে লাল, লাল অস্ট্রেলিয়া করজ হবে।
আচ্ছা আচ্ছা, লালের মধ্যে।
আমার কাছে দেশাল গরু নাই, দেশাল গরু তোমার দর্শক ভাইদের দেখাবে যে এখানে চুট থাকবে, যেটি দেশাল হবে এখানে চুট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে দেখো একটা গরুর চুট পাবে না।
জি জি, না না চুট নাই, চুট নাই। আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার বাচ্চা, এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার এভারেজে আট মাস প্লাস মাইনাস এমনই।
আট মাস প্লাস মাইনাস এমন হবে। এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, সীমিত কম বেশি অল্প কিছু
ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার দাম। সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা তারপরে যেগুলো রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে ওইগুলো দেখ।
দেখাও।
কাকা সিরিয়ালের নয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এখানে তো যে চারটা রয়েছে বিগ বডির গরু।
হ্যাঁ বিগ বডির মানে এগুলো একটু আরো বড়, এগুলা তোমার একটু দামও বেশি হবে দর্শক ভাই, পঞ্চাশের উপরে চলে যাবে এগুলা।
আচ্ছা, পঞ্চাশের উপরে চলে যাবে।
আমি তো পঞ্চাশের নিচেই গরু খুব মানে কম দেখানি আমি দর্শক ভাইদের ইচ্ছা, মানে কম টাকার যে গরু নিয়ে দর্শক ভাই আমার কথা কিনে না যেতে তাহলে বেঁচে যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা তোমার অস্ট্রেলিয়া গরু, প্রতিটা গরু আমার করস থাকবে, করস অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা যেহেতু বড় সড়ো, এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার হলে গা নয় মাস প্লাস মাইনাস, plus minus.
নয় মাস প্লাস মাইনাস। দর্শকরা দেখতে পাচ্ছেন গ্রোথটা কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে। এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম তোমার আমি চারটা লট আকারে লাগবো, বড় বাচ্চা যে দর্শক ভাই খামার করার জন্য নিবে, আমার মনে হয় সর্বোচ্চ জিতে কিনবি দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
চারটা গরু, পাঁচটা গরু আর একটা আছে, এই পাঁচটা এবারে লট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দামটা কি?
দাম আমি এরা সিঙ্গালও বলে দিচ্ছি যে দর্শক ভাই সিঙ্গালে যদি দর্শক ভাই এটা নেয় ছাপান্ন হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেলি দামটা এটার কেমন পড়বে? ছাপান্ন হাজার। আচ্ছা, তো এই যে এই নয় নাম্বার যে বাচ্চা, সরি দশ নাম্বার যে বাচ্চাটা বড়োর মধ্যে আর কি, ওইখানে আটটা দেখালাম, এখানে একটা নয়টা, আর এটা হচ্ছে দশ নাম্বার বাচ্চা।
নয়টা দশটা।
তো এটা তো ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও তোমার ফ্রিজিয়ান গরু, খুব বড় সড়ো একটা গরু।
আচ্ছা,
এই গরুগুলো তোমার মাজা টাজা ডবল বডির গরু, চারটা চারটা পাঁচটা গরু ডবল বডির গরু হবে।
ডাবল বডির গরু।
তোমার গরুগুলা যে দর্শক ভাই নিবে, আমার মনে হয় না তোমার চ্যানেল থেকে এই দর্শক ভাই গরুগুলো নিয়ে ও কোনো অভিযোগ দিতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ জাত মান মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
গরু দেখলে দর্শক ভাই চিনতে পারবে। আমি আর অত জাতমান।
কাকা এটার বয়সটা?
এটার বয়স তোমার এক আধ বছর ধর ধর কি এক আধ মাস কম, দশ এগারো মাস এমন।
হয়তো মানে দশ এগারো মাস। আচ্ছা, সিঙ্গেলই দামটা বলে দিবেন।
সিঙ্গালে তোমার কোনো দর্শক ভাইটা নেই আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, তো সিরিয়ালের এগারো নাম্বার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, খাওয়ার জন্য আগে মানে মাথা উঁচু করতেছে।
এ তোমার অনেক একটা, এটা আরো বড় সর্বোচ্চ এই গরুটা আমার যদি তোমার দর্শক ভাইদের দেখাও তোমার চ্যানেলে, আমার কিন্তু পঁচাত্তরও দাম চাওয়ার জায়গা আছে, আমার পঁচাত্তরও দাম চাওয়ার জায়গা আছে।
এটার আচ্ছা এটা আর জি জি জি
এই গরু দুটা তোমার যে দর্শক ভাই নেবে দেখি লিখ, আমার কথা কোনো টেনশন নাই। দেখাও গরুটা অনেক ডবল বডির গরু আর অনেক বয়স, এটা তোমার বছর হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা? এটা বছর হয়ে গেছে, মানে বারো মাস হয়ে গেছে।
বারো মাস হয়ে গেছে।
আচ্ছা দর্শক, পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ, নিচ সাইডে পুরো মানে পাকড়া, আর মাজাটাও বেশ ভারী মাজার একটা গরু।
দেখো তোমার নিচ সাইডে ডবল ডবল মাজার গরু, এটা বেশ ভারী মাজা।
আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের আপনার এগারো নাম্বার গরু ছিল, এটার দামটা কেমন পড়বে?
এগারো নাম্বার গরু এটা। তোমার যে আমি বলেছি পাঁচটা করে একসাথে লটে দেখাবো, এটা কিন্তু সবচেয়ে ভালো গরু এখানে এই পাঁচটা গরুর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার দাম চাইলে মনে করবে পঁচাত্তরও চাবার জায়গা আছে, কিন্তু আমি ওটা চাবো না।
জি জি জি,
তোমার লটে একবারে লটে করে আমি লাস্টে বলে দেবো। আর এটা যদি কোনো সিঙ্গেলে যদি নেয় কোনো দর্শক ভাই, আমার ওই সত্তর মত্তরও চাবো না, পঁয়ষট্টিও চাবো না, চৌষট্টি হাজার চাবা, সাড়ে তেষট্টি হাজার চাবা সিঙ্গেলে, সিঙ্গেলে সাড়ে তেষট্টি চাবা, আমি লটে আর একটা ভাবে করে দেবো।
আর সিঙ্গেল? আচ্ছা আচ্ছা, সাড়ে তেষট্টি হাজার। আচ্ছা, তো কাকা তারপরে সিরিয়ালের এটা হচ্ছে আপনার বারো নাম্বার গরু আর কি, এটার জাতমান সম্পর্কে বলবেন।
এটি তোমার হইলে গান দর্শক দেখো, দর্শক তো এখন মনে করবে জাতমানের দিকে পা মানে আমাদের সাথে বেশি চিনে দর্শক, যেহেতু দর্শকের থেকে দর্শকেরই ব্যথা।
জি জি জি, আচ্ছা,
আমার তো মনে করবে আমার বেচাকে আমার দর্শকদের হইলে গান উৎসাহ দিয়ে খামার করার।
তো আচ্ছা এটার জাতমান সম্পর্কে একটু বলে দেন।
তোমার এটি হইলে গান জাতমান সম্বন্ধে করজ বাচ্চা, আমার কাছে দেশালের দেশাল গরু নাই খুব কম, এগুলা কিন্তু বড় গরুগুলা।
এটা ক্রস বাচ্চা। আচ্ছা জি,
দেখো তুমি ওই যে আমার একটা লোক দাঁড়া আছে, তুমি দেখো বগলের উপর দিয়ে থাকবে এই গরুটা। তুমি লোক মানে মেলা দর্শক ভাই, ভাই কেন আসেন তো, ভাই কেন আসেন আপনার মেলা দর্শক ভাই হেলিগান মেলা দর্শক ভাই কিন্তু আপনার ভিডিওতে আমাকে বলেছে যে ভাই গরু কাছে লোক দাঁড়া করা দিবেন তো কত দূর গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার তুমি ফলো করো গরুটা কিন্তু ওর বুকে বুক সমান সমান, তুমি যে কোনো দর্শক ভাই দেখা নিতে পারবে।
আচ্ছা, জি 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 জি,
আমার কথা মোবাইলে এমন তেমন হয় দর্শক ভাই লোক দিয়ে পাঠাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
সিঙ্গালে যদি তোমার কোনো দর্শক ভাই এটি নেয় আমার ষাটের এক হাজার টাকা চাপা ঘুম আটান্ন দেও।
আচ্ছা, আটান্ন হাজার।
হ্যাঁ আমি আরো তিন দিন লাগে পাঁচটা লটা করে কয়ে দেবো, দর্শক ভাই আরো ধামাকা দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমরা শেষ বাচ্চাটা দেখেন
আচ্ছা দেখো
কাকা, এটাই সেই শেষ বাচ্চা।
শেষ বাচ্চা কি তুমি দর্শকদের দেখাবে, বাচ্চা তোলা হাতে কতখানি বডির একটা গরু আর কি পা হাত পা আর কি ওর শরীর আর পেট লাভই তুমি দর্শক ভাইদের দেখাও লটের এই পাঁচটা পাঁচ নম্বর বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, নাভিটাও তো চমৎকার নাভি আসছে এবং পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শকদের দেখাও না ঘরে দাঁড়াটা আর এতখানি বাচ্চা দুধ পশমতেই যাও পাজা পাজা উঠছে বিগ বডির করে।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে কাকা?
দর্শক ভাইদের আমার কথা, তুমি গরুটা সবচেয়ে পাঁচটা পাঁচটা গরু দেখালাম না, সব থেকে মনে করবে ডবল মাজার গরু এটা।
জি। আচ্ছা,
সিঙ্গালে নিলে কোনো দর্শক ভাই যদি নেয় আমার চাবা মনে করবে তেষট্টি হাজার টাকা। হ্যাঁ, আর যদি বয়স তোমার মনে হয় বছর খানিক হয়ে গেছে, শিং হয়ে গেছে, আরো দেখাও দর্শক ভাই কাবু কিন্তু গরু সরজমিনে আমার কথা দর্শক ভাই গোস্ত লাগানোর জন্য নিতে পারবি।
তেষট্টি হাজার টাকা। এটা বয়সটা কেমন আসবে? আচ্ছা আচ্ছা
এসব গরু কিন্তু শখের জন্য না,
আচ্ছা আচ্ছা, মানে মাংস উৎপাদনের জন্য ব্যবহার করতে পারবে আর কি।
মাংস বৃদ্ধি করে বেশি দিতে পারবে এসব গরু। জি জি।
আচ্ছা কাকা, তো এক এক করে তো আমরা মোটামুটি।
লটের পাঁচটা গরু তুমি দেখালে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মানে এই এই লটটার কেমন দাম পড়বে আপনি একটু যদি বলে দিতেন।
দর্শকদের উদ্দেশ্য তোমার যদি তোমার কোনো দর্শক ভাই, আমি যে গরু কিনি দেখালাম বড় পাঁচটা, বড় পাঁচটা তোমার যদি কোনো দর্শক ভাই নেয় সীমিতভাবে লটে যদি কোনো দর্শক ভাই নেয়, আমার তো মনে করবে এর ভেতরে বললাম আমি তো পঁচাত্তরে গরু ছিলি, আমি তেষট্টি হাজার পাঁচশো টাকা দাম চাইছি।
আচ্ছা, এই বড় পাঁচটা আর কি। জি জি।
তো তোমার যদি কোনো দর্শক ভাই পাঁচটা গরু এভারেজে নেয় একবারে তোমার চিপস রেট আটান্ন হাজার পাঁচশো টাকা পিস লাডে, আটান্ন হাজার পাঁচশো করে লাডে।
আচ্ছা। জি, আটান্ন হাজার। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পেলেন মাত্র আটান্ন।
আমি আরো এক হাজার কমা দিলাম, সাতান্ন করে লাডে, সাতান্ন হাজার লাডে।
আচ্ছা, সাতান্ন হাজার।
যদি দর্শক ভাইয়ের সাথে আমার কথা কাজে মিলে আরো কিছু আমি সম্মান করবো, টেনশন নাই দর্শকের।
জি। আচ্ছা আচ্ছা, এরপরেও সম্মান সম্মাননা করবেন আর কি।
এই পাঁচটা করে যদি লটে লাই। জি জি জি।
আচ্ছা কাকা, তো আমরা তো অনেকগুলো গরু দেখালাম দর্শকদের উদ্দেশ্যে, তাহলে আপনার সবাই আপনাকে ইতিমধ্যে চিনে আর কি, কারণ জানে যে পাইকারি রেটে আপনি সেল দেন।
দর্শক ভাই আমি তো বলেছি, এই যে আমার তো মনে করো পাইকারি রেটের ব্যবসা মানে হাটের ব্যবসা, আর এই যে তোমাকে তো এর আগের প্রতিবেদন আমি বলে দিছি, আমার খামারে আবার মনে করবে এখান থেকে বাইসি বাইসি যেগুলো ভালো, মানে ভালো কি হাটে যেগুলো যায় আমার লাভ হবে, হাটে মানে আমার রানিং যায় পাঁচশো টাকা লাভে বেচবে, আমি ওইগুলা হাটে দিয়ে দেবো, আর বাদ বাকি তোমার সব খামারেই থাকবে।
জি জি।
দর্শক ভাইদের আর টেনশন নাই, দর্শক ভাই যে কোনো সময় আসলে আমার থেকে গরু পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার নাম ঠিকানা, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম। দাসুরি আসলেও দেখা পাবি, ঈশ্বরদী আসলেও দেখা পাবি।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।